নমস্কার, আমি অচিন্ত্য শাস্ত্রী। সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের AAA টিভিতে আরও একবার স্বাগত। তো আজকের আলোচ্য বিষয় শুধুমাত্র জ্যোতিষ প্রতিকার, অর্থাৎ জ্যোতিষীরা যে গ্রহরত্ন প্রেসক্রিপশন করে থাকে সেই গ্রহরত্ন বিষয়ক বিভিন্ন আলোচনা। গ্রহরত্ন কিভাবে কাজ করে, গ্রহরত্নের প্রকারভেদ। গ্রহরত্ন সাধারণত মহারত্ন, রত্ন, অপরত্ন বিভিন্ন শ্রেণী বিভাগে হয়ে থাকে। এই গ্রহরত্ন মূলত ব্রহ্মাণ্ডীয় এনার্জি রিসিভ করে মানব শরীরে প্রেরণ করে। যারা গ্রহরত্ন ধারণ করছেন না তারা কি এই ব্রহ্মাণ্ডীয় এনার্জি পাচ্ছেন না? এটা আপনাদের অনেকের কোশ্চেন হতে পারে। হ্যাঁ, অতি অবশ্যই পাচ্ছেন। সেই এনার্জির তারতম্য কিন্তু অতি অবশ্যই রয়েছে। যখন একটা অ্যাস্ট্রোলজার আপনার হরোস্কোপ কিংবা বার্থ চার্ট অথবা পাম স্টাডি করে আপনাকে বিভিন্ন রত্ন ধারণের কথা বলে থাকেন বা প্রেসক্রিপশান করে দেন, তার উদ্দেশ্য হচ্ছে আপনার বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসা বা ভবিষ্যতে আপনার বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য এই রত্নগুলি প্রেসক্রিপশন করে থাকে। এর বিভিন্ন কোয়ালিটি রয়েছে, গুণগত মানের ভিন্নতা রয়েছে। দেশ বিদেশের রত্নরাজি এগুলো খুবই বেশিরভাগ খনিজ সম্পদ, কিছু জলের মধ্যে জন্ম হয় বা জল থেকে উৎপত্তি হয়, কিছু বা মাটির নিচে খনি গর্ভেই এর জন্ম হয়ে থাকে। এগুলো বিভিন্ন খনিজ সম্পদ, মিনারেলসে সমৃদ্ধ। তো এর মধ্যে বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল রয়েছে। এই কেমিক্যাল এই অদৃশ্য ব্রহ্মাণ্ডীয় এনার্জি শোষণ করে আপনার বডিতে প্রেরণ করে, যে এনার্জির আপনার বডিতে ঘাটতি রয়েছে। তাই অতি অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে আপনারা প্রেসক্রিপশান করিয়ে নেবেন, বার্থ চার্ট অ্যানালিসিস করবেন কিংবা পাম স্টাডি করবেন, যাতে রত্নরাজি ধারণ করার পর আপনাদের জীবন যেন উন্নত, শ্রীবৃদ্ধি এবং মঙ্গলময় হয়। যদি আপনারা ভুলবশত যারা অনভিজ্ঞ তাদের দিয়ে প্রেসক্রিপশান করিয়ে গ্রহরত্ন ধারণ করে থাকেন, তার ফলাফল খারাপও হতে পারে। তো এটা বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। আর বর্তমান বাজারে প্রচুর পরিমাণে জাল বা দু নম্বরই বা ডুপ্লিকেট গ্রহরত্ন এসে গেছে। তো এখান থেকে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে কোনটি আসল কোনটি নকল? দেখুন, একজন বিশ্বস্ত লোক সর্বদাই আপনাকে সঠিক জিনিস দিয়ে থাকবে। এটা যেমন এক বাক্যে বলা যায়, অপরপক্ষে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন ল্যাবে কিন্তু এগুলো টেস্ট হচ্ছে।
তো ল্যাবের মধ্যেও বিভিন্ন ধরনের জালিয়াতি লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়। তাই একজন ভালো অ্যাস্ট্রোলজার আপনাকে অতি অবশ্যই যে জিনিসটা দিয়ে থাকবেন তার দায়িত্ব নেবেন এবং নামি দামি ল্যাব থেকে আপনাকে পরীক্ষা করে দিয়ে থাকবেন, বা ভালো জুয়েলারি থেকে আপনি ভালো গুণমান সম্পন্ন সার্টিফিকেট নিতে পারেন। তবে যাকে আপনি দেখাবেন, যিনি আপনাকে প্রেসক্রিপশান করবেন, আপনি যদি বাইরে থেকে ক্রয় করেন সেই ব্যক্তিকে, সেই জ্যোতিষ ব্যক্তিত্বকে অতি অবশ্যই উপেক্ষা না করে অবশ্যই দেখিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় না দেখিয়েই দোকানের পরে ভরসা করে পড়া হয়, যার পরবর্তীতে দেখা যাচ্ছে যে নানাবিধ সমস্যা। তাই এই ভুলটি সকলে করবেন না। তাই এক কথায় আপনাদেরকে আমি এটা বলতে চাই যে যেমন মেডিকেল সায়েন্স ধ্রুব সত্য, তেমন জেমোলজিও একটা ধ্রুব সত্য। জেম একটা বিজ্ঞান বিষয়, সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তিতে যার ভিত্তি, এবং মানব জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের এর কার্যকারিতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটা অস্বীকার করার কিছু নেই। সম্পূর্ণ সায়েন্স, সম্পূর্ণ বিজ্ঞান, জ্যোতিষ বিজ্ঞানটাও সম্পূর্ণ সায়েন্স, এখানে কোনো ভাবাবেগের জায়গা নেই। তো আপনারা ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে যে কোনো গ্রহরত্ন প্রেসক্রিপশান করলে আপনারা ধারণ করতে পারেন। যদি কোনো রকম অসুবিধা হয় তো অতি অবশ্যই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সন্ধানে আপনারা যান, সেখানে গিয়ে বলুন আপনার সমস্যার কথা। সমস্যা গ্রহরত্ন ধারণার কারণে হতে পারে, আবার অন্য কারণেও হতে পারে। তাই ধারণ করার পর আপনি আপনার মতন চিন্তাভাবনা করলে সর্বক্ষেত্রে হবে না। তাই সকলের উচিত একজন ভালো অ্যাস্ট্রোলজারের সংস্পর্শে আসা এবং তার নিয়মমাফিক সমস্ত কিছু করা, সুবিধা অসুবিধা তাকেই জানানো। দেখুন, একটা কথাই বলে, রাখে হরি মারে কে। অর্থাৎ যদি একজন ভালো অ্যাস্ট্রোলজারের সান্নিধ্যে আপনি আসতে পারেন, তাহলে অতি অবশ্যই আপনাকে পজিটিভ ফল পাওয়ার জন্যই আপনাকে নিয়মিত গাইড করে যাবেন। তবে আপনার ডিউটিও আপনাকে করতে হবে। তো কম বেশি দামের বিভিন্ন রকম গ্রহরত্ন বাজারে পাওয়া যাচ্ছে, বিভিন্ন গুণমানের রয়েছে, বিভিন্ন দেশ দেশান্ত থেকে এই সমস্ত খনিজ সম্পদগুলো ইন্টারন্যাশনাল মার্কেট হয়ে বিভিন্ন ছোটোখাটো মার্কেটে ছড়িয়ে পড়ছে। ঠিক যেমন মেডিকেল সায়েন্স, তেমন অ্যাস্ট্রোলজি বা জেমোলজি সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক একটি বিষয়। তাই নির্দ্বিধায় আপনারা গ্রহরত্ন ধারণ করতে পারেন অভিজ্ঞ জ্যোতিষের প্রেডিকশানের ভিত্তিতে। তো আজ এই পর্যন্ত। তবে আপনার যে কোনো গ্রহদশা, যে কোনো গ্রহের দোষ বা গ্রহের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রহরত্ন সর্বোত্তম কাজ করে। তবে কখন ধারণ করছেন, কোন পরিস্থিতিতে ধারণ করছেন, কত সময় আগে ধারণ করছেন, কোন মুহূর্তে ধারণ করছেন, সেগুলো কিন্তু একটা বিচারের বিষয়। সেই সাথে সাথে এই গ্রহরত্নগুলো কোনটা কতদিন কাজ করবে সেটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। তো এবং কম দাম বেশি দাম এর মধ্যেও কিছু ব্যাপার রয়েছে। তো এইগুলো ভিডিওর মাধ্যমে এই মুহূর্তে বলা সম্ভব না, পরবর্তীতে সম্ভব হলে অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।
যারা আমার কথা শুনে বা আমার পরিষেবা পেতে আগ্রহী তারা 9635552600 নম্বরে যোগাযোগ করুন। এছাড়া 9641860407 নম্বরে যোগাযোগ করুন। দূর দূরান্ত থেকে যারা আমার কাছে পরিষেবা নিতে চান তাদের জন্য একটি অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে, ডিজিটাল প্ল্যাটফর্ম। আপনারা গুগলে গিয়ে www.iaro.co.in লিখে সার্চ করুন, আমার ওয়েব পেজ আপনাদের সামনে চলে আসবে। এই পেজটিকে পরপর স্ক্রল করলে আপনারা call icon, WhatsApp icon, mail icon, বিভিন্ন আইকন পাবেন। এই আইকনে প্রেস করলে আমরা সরাসরি সেই পরিষেবাগুলো আপনারা পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, আপনাদের বিভিন্ন মতামত জানাতে পারবেন বা সরাসরি ফোন করে আপনারা জেনে নিতে পারেন। ভিডিও কল, অডিও কলের মাধ্যমে আপনারা পরিষেবা পেতে পারেন। দূর দূরান্তে থাকলে কুরিয়ার মারফত আপনার হরোস্কোপ আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে এবং কলকাতার আশেপাশে এরিয়ার মধ্যে থাকলে অগ্রিম পেমেন্ট করলে আপনারা পার্সেলের মাধ্যমে আমাদের পার্সোনাল কর্মীরা রয়েছে যারা আপনার কাছে যে কোনো প্রতিকার প্রতিবিধানও পৌঁছে দিতে পারে, সেক্ষেত্রে এক্সট্রা কিছু কস্ট কাটা হবে। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আপনাদের শ্রীবৃদ্ধি, পারিবারিক উন্নতি, মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি।